আসসালামু আলাইকুম। মার্কেট আজকে 43 পয়েন্টের মতো প্লাস হলো। আসলে আরও বেশি প্লাস ছিল, কিন্তু অ্যাডজাস্টমেন্টের কারণে মার্কেট আসলে শেষ মুহূর্তে এসে 43-এ থামলো। তো এটা পজিটিভ দিক। যদি আমরা একটু চার্টটা দেখতে যাই, তাহলে চার্ট দেখলে আমরা বুঝতে পারবো যে আসলে চার্টে যে বিষয়টা, ঈদের আগের যে ক্যান্ডেলটা তৈরি হলো আজকে সেটাই সেম, ভালো এটা, কিন্তু খারাপ যেটা সেটা হচ্ছে আসলে ভলিউমটা হঠাৎ করে কমে যাওয়া। মার্কেট যদি আসলে আপ ট্রেন্ডে যেতে চায় তাহলে আসলে ভলিউম লাগবে, প্রচুর ভলিউম লাগবে, না হলে আসলে মার্কেট খুব বেশি আসলে উপরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো মার্কেট আসলে নিচে পড়তে চাচ্ছে না, যেটা বোঝা যাচ্ছে। হয়তো আর কেউ এই মুহূর্তে সেল দিতে চাচ্ছে না। কতটুকু পড়ছে দেখতে তো কিভাবে দেখা যাচ্ছে। তো আসলে মার্কেট যতটুকুই পড়ছে তা তো পড়েই গেছে। তো এখান থেকে আসলে এখন ব্যাক করার সময় মার্কেটের, যদি ব্যাক না করে তাহলে আসলে এখানে সবাই ক্ষতিগ্রস্ত এই মুহূর্তে, বড় বিনিয়োগকারী হোক আর ছোট বিনিয়োগকারী হোক সবাই ক্ষতিগ্রস্ত। তো 245 কোটি টাকা, দেখেন একটা জিনিস আপনারা বুঝেন, 245 কোটি টাকার লেনদেন হয়েও 43 পয়েন্টের মতো প্লাস, মানে কতটুকু মার্কেটকে সংকুচিত করে ফেলা হয়েছে যে 242টা কোম্পানি গেইনারে থাকে 245 কোটি টাকার বিনিময়ে। এটা ভাববার বিষয়। প্রায় 1.5 লক্ষ কোটি টাকার মতো মার্কেট মূলধন কমে যাওয়ার কারণে আসলে এই পরিস্থিতিটা। তো এটা গেল। এখানে আসলে মার্কেট ভালো হবে কি হবে না একটা বিষয় এখনও ক্লিয়ার না, সেটা হচ্ছে আসলে capital gain tax. Capital gain ট্যাক্সটা যদি এবারের মতো আসলে অ্যাড না করে চূড়ান্ত বাজেটে, তাহলে হয়তো মার্কেট ভালো কিছু দেখতে যাচ্ছে মনে হচ্ছে। আসলে কিছু শেয়ারের একটু নাম বলতে চাই, আপনারা এই শেয়ারগুলো আসলে একটু দেখবেন। সেটা হচ্ছে গোল্ডেন জুবলি ফান্ড। হ্যাঁ, এই একটা শেয়ার, মানে এখানে কিনতে বলতেছি না, যেখানে কিনবেন এখানে এটা কিনবেন কি কিনবেন না সেটা আপনার বিষয়, কতটুকু বিনিয়োগ করবেন না করবেন সেটা আপনার বিষয়। মানে আমি এই কিছু শেয়ারের নাম বলি, এই জিনিস এই কয়েকটা শেয়ার দেখে সামনে আগানো উচিত। একটা হচ্ছে golden jubilee fund, ক্যাফটি গ্রামীণ গ্রোথ ফান্ড, এখানে এটা আছে, এই এখানে আর তেমন কিছু নাই। আর এখান থেকে যদি আমি দেখি, আর একটা হচ্ছে ওরিয়ন ফার্মা, তারপরে যাই হচ্ছে, এগুলো কিন্তু আমার নাই, কিন্তু আমি আমার এগুলো ওরিয়ন ফার্মাটা আমার আছে, ওই ক্যাফটিক গ্রামীণ গ্রোথ ফান্ড, গোল্ডেন জুবলি ফান্ড, এগুলো পরসুন একটা আছে শেয়ার পরসুন। তারপর এর বাইরে আরও কিছু আছে। আপনি ভ্যানগার্ড যে ইয়েগুলো আছে, মিউচুয়াল ফান্ডগুলো 3-4টে আছে, ওগুলো দেখতে পারেন আপনারা। ব্যাংকের মধ্যে যেমন এবি ব্যাংক আছে, আইএফআইসি ব্যাংক আছে, মিডল্যান্ড ব্যাংক আছে, এগুলো ট্রেডিং শেয়ার। তারপরে যাই সিমেন্টের মধ্যে যদি আমি বলি তাহলে লাফার্জ হোলসিম আছে, হ্যাঁ এটা ভালো। মিউচুয়াল ফান্ডের মধ্যে সবচেয়ে বেশি আমি মনে করব সবচেয়ে ভালো করতেছে ফার্স্ট প্রাইম যেটা, সেটা ভালো করতেছে, কিন্তু ওটা অনেক টপে আছে। ওখানে আসলে ইনভেস্ট করাটা এই মুহূর্তে কতটুকু ইয়ে। এর থেকে ভালো গোল্ডেন জুবলি প্লাস কেএফটি গ্রামীণ গ্রোথ ফান্ড, এই দুটো শেয়ার সবসময় এটা কি বলে একটু মার্কেট ভালো হলে এই দুটো শেয়ার ভালো পারফরমেন্স করে। আমি এটা কয়েক মাস থেকে দেখতেছি। আরও কয়েকটা শেয়ার আছে, যেমন সিরামিক্সে যেমন ফুয়াং সিরামিক্স আছে, এটা ভালো করে। ওয়েস্টার্ন ম্যারিন আছে, এটাও ভালো করে। মুন্নু ফ্যাব্রিক্স আছে। কিছু কিছু শেয়ার আছে এগুলো যখন মার্কেট একটু ভালো হয় তখন এগুলো হয়তো এখানে স্মার্ট মানি আছে, এই কারণে মার্কেট স্মার্ট মানি থাকার কারণে মার্কেট একটু আপ ট্রেন্ডে গেলে এটা আসলে অনেক বেশি। গোল্ডেন সন আছে, সেন্ট্রাল ফার্মা, সেন্ট্রাল ফার্মা নতুন করে আসছে। সেন্ট্রাল ফার্মা আসলে আগে এরকম ছিল না, ইদানিং সেন্ট্রাল ফার্মাও এই স্মার্ট মানির কবলে পড়ছে হয়তো, খুব সম্ভবত মনে হচ্ছে আর কি আমার কাছে। হ্যাঁ, তো এটা কবল স্মার্ট মানির হয়তো ইয়েতে পড়ছে, ভালোই ভলিউম হচ্ছে সেন্ট্রাল ফার্মা। এটা নিয়ে সম্ভবত একটা ভিডিও আছে আমার, তো এটা এই শেয়ারটাও দেখতে পারেন। এগুলা হয়তো ভালো করতে পারবে ভবিষ্যতে। তারপর যে আরেকটা আছে এমারেড অয়েল, ভালো। এগুলো হচ্ছে ট্রেডিং শেয়ার, তবে এগুলো এখন অনেক নিচে পড়ে আছে। যেমন ফরচুন শুজ, এমারেড অয়েল, এগুলো এত বেশি নিচে, সিফালস এগুলো এত নিচে পড়ে গেছে যে এখানে যারা বিনিয়োগ করছে আগে তাদের পরিণতি খুব ভয়াবহ, খুবই ভয়াবহ অবস্থা আছে যারা এখানে টপে বিনিয়োগ করছেন। তো এই হচ্ছে অবস্থা। লুজার আসলে 3%-এর যে ইয়েটা সেটা তো এখনও আছে, বোঝা যাচ্ছে। তো 3% এটা হয়তো মার্কেট একটু আপ ট্রেন্ডে গেলে হয়তো মার্কেট হয়তো 3% উঠে দেবে। একটা শেয়ার নিয়ে একটু বলতেছি, সেটা হচ্ছে লাভ হলো। দেখেন সব কিছু পড়তেছে মার্কেটে, সব কিছু পড়ে পড়ে তছনছ হয়ে যাচ্ছে, কিন্তু এই শেয়ারটার গ্রাফটা দেখেন সেটা কিন্তু পড়তেছে না। আর কেন পড়তেছে না? স্মার্ট মানি আছে, যারা আসলে এখানে ঢুকে গেছে, এখানে স্মার্ট মানি ঢুকছে, তারা আসলে এই মুহূর্তে আর বের হইতে পারতেছে না, শেয়ারটাকে নিচে ফেলাইতে পারতেছে না। কারণ খুব সম্ভবত এই শেয়ারটাতে সাধারণ বিনিয়োগকারীরা ঢুকে নাই। আপনারা এরকম শেয়ারে ঢুকবেন না, এত টপে শেয়ারে কখনো ঢুকবেন না। অনেক নিচেও অনেক শেয়ার পড়ে থাকে, ভালো ভালো শেয়ার ট্রেড করার জন্য, সেগুলোতে যাবেন। এরকম টপে গেলে ওরা আসলে এখান থেকে ফালাই দেয় নিচে, হ্যাঁ, তখন পরিণতিটা আসলে ভয়াবহ হয়ে যায় সবার জন্যই, মার্কেটের জন্য, বিনিয়োগকারীদের জন্য।
তো আশা করি এখন মার্কেটের এই হচ্ছে অবস্থা। আশা করি আগামীকালকে মার্কেট সব কিছু মিলাই, যেহেতু আজকে ভলিউমটা কম হয়েছে, মার্কেট হয়তো আগামীকালকে ভলিউম বাড়বে। আগের দিন যদি ভলিউম কম হয়, পরের দিন ভলিউমটা বাড়তে পারে অনেক কম হলে। তো এটা দেখার বিষয়, হয়তো ভলিউম বাড়তে পারে। তবে সবচেয়ে বেশি আমি মনে করি এই মুহূর্তে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ক্যাপিটাল গেইন ট্যাক্সের উপর যে 50 লক্ষ টাকার উপরে যে 15% ইয়ে হলো, ইয়ে করবে, কী বলে, ট্যাক্স বসাবে, ওটা যদি না করে, সবাই বলছে, যারা আছে সব থেকে বলছে আগামী বছর থেকে করার জন্য, এবছর এটা ছাড় দেওয়ার জন্য। যদি এটা করে না করে, এটা মার্কেটের জন্য খুবই খুবই পজিটিভ একটা দিক হবে এবং মার্কেট হয়তো একটা ইতিহাসের কাছে চলে যেতে পারে। কারণ 1996, 2010, হয়তো 2024। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।